আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো অক্টোবর 31 তারিখ, নভেম্বর চলে আসলো, শীতকাল চলে আসলো। আমি 12 মাসি কদবেলের ডাল কাটতেছি, গ্রাফটিং চলবে। এই যে কদবেল কিন্তু ধরে আছে, বড় বড় কদবেল, এই যে এখানে ধরে আছে, এই যে এই সাইডে আছে, আরও ওই সাইডে বেশ বড় একটা আছে, আরও অনেকগুলো ছিল। গাছটা যদিও ছোটো, বয়স অল্প, সেই হিসাবে আরও ফুল টুল আসছিল, বৃষ্টিতে সে ঝরে গেছে। এখন আলহামদুলিল্লাহ এই যে আর ফুল চলে আসছে। আশা করি এগুলোতে কদবেল সেট হয়ে যাবে। এই যে গুটি হচ্ছে, এটা আরও খাবার টাবার দিলে আরও ফল আসতে। এই যে নতুন ডালগুলোতে আশা করি যেগুলোতে আবার ফুল আসবে, খুব শীঘ্রই ফুল চলে আসবে। আমি কিছু এখন ডাল কাটবো, ডাল কাটতে চলবে। এটা কিন্তু কাটা হয় না, একদম টোটালি কাটাবিহীন। ছোটো গাছ থাকতে যখন চারা হয় তখন একটা দুটা কাটা হয় ছোটো গাছে, কিন্তু গাছ এই 1 1.5 2 ফুট 2.5 ফুট 3 ফুট হয়ে গেলে আর তখন আর কাটা হয় না, একটা দুইটা কাটা হয়, সেটা ছোটো থাকতে হয়। অনেক ফল আবার সে ঝরে গেছিলো কদবেলের বৃষ্টিতে, যখন এই বছর তো প্রচুর বৃষ্টি হয়। ডালগুলোতে ফুল ছিল, আমি ডাল কেটে ফেললাম, তো অনেক ফুল ছিল, ঝরে গেছে। আশা করি এই অফ সিজনে শীতের এই ফলগুলো খুব বেশ বেশ হবে আর কি। তো চারা লাগলে কিছুদিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ চারা দিতে পারবো, চারাগুলো যদি আল্লাহর রহমতে যদি হয়ে যায়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।